আমার বড় বাসায় এখন প্রবলেম হয়েছে যে মানে আভেনটা শেষ হোক। ও চট্টগ্রাম, পনেরো বছর পরে আসছেন, আলহামদুলিল্লাহ। যাক, আপনি কি একবারে চলে আসছেন? ও আবার চলে যাবেন, আচ্ছা। ফ্যামিলিতে কে কে আছে? একটানা পনেরো বছর অনেক স্যাক্রিফাইস, অনেক বড়। ও তিন ভাই বোন নাই, আলহামদুলিল্লাহ। বাবা মা থাকা এটা আল্লাহ তাআলার অনেক বড় নিয়ামত। যাদের নেই তারাই শুধুমাত্র বোঝেন এটার কষ্ট। বাবা যে কত বড় একটা ছায়া।
এই অংশটা দরকার নেই।
এগুলা তুমি কেন দেখো? আমি তোমাকে কিন্তু এসব ভিডিও দেখতে মানা করি, আমার একদম ভালো লাগে না এসব দেখে দেখে তুমি রান্না করতে চলে আসো।
আমার ছোট মেয়ে শুধু মোবাইলে দেখবে আমসত্ত্ব কিভাবে, মানে যেগুলো ভেজাইলা কাজ ও ওইগুলো দেখবে আর বানাবে। আমার একদম এসব ভাল লাগে না। এই যে এখন এগুলা খাবে, ও হচ্ছে একটা ডিম সিদ্ধ খেলে কিন্তু ওর জন্য ভালো না, ও হচ্ছে এগুলা খাবে, এগুলা খাবে আর একটু পরে বলবে যে পেট ব্যথা করে। এমন যন্ত্রণায় আছি আমি। হুম। যাক, যাই হোক, অনেক স্যাক্রিফাইস আপনি করছেন লাইফে, বোঝাই যায়। আসলে আমরা প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে কিন্তু কিছু না কিছু স্যাক্রিফাইস করি, তবে এ ধরনের স্যাক্রিফাইস আর হচ্ছে এর ধরনের জিদ বলেন, এগুলো কিন্তু নিজের জীবন বা অন্যের জীবনের জন্য অনেক ভালো শুভকামনা বয়ে নিয়ে আসে। নাও, খেয়ে নাও। লবণ দিব? চুলগুলো বাদ বেঁধে দিলাম, আবার খুলে ফেলছো কেন? যা লবণ নিয়ে আসো। আবার চুল বেঁধে দিব আমি। ওর চুল হচ্ছে, হ্যাঁ, ওর চুল হচ্ছে বারবার আমি বেঁধে দিব আর ও বারবারই খুলে ফেলবে গরমের মধ্যে।